আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? shati vlogs and kitchen তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আর তোমাদের জন্য সবসময় আমি দোয়া করি। দেখো আজকে আমাদের বাড়ির সব সদস্য ওরা এসে বলতেছে, আম্মু আপনার নতুন রান্নাঘরে আমাদেরকে চটপটি খাওয়ান। এটা হলো আমার নতুন রান্নাঘর, ওদেরকে নিয়ে রান্নাঘরটা আমি বানাইছি, আর ওরাই আমাকে অনেক হেল্প করছে, কারণ একা আমি পারতাম না। মাত্র একদিনের মধ্যে এটা আমি কমপ্লিট করছি। বাঁশ কাটা থেকে শুরু করে মাটি আনা, টিন বাঁধা, আর সব কাজের মধ্যে ওরা আমাকে সাহায্য করছে। ঘূর্ণিটা আগে থেকেই সিদ্ধ করে রাখা ছিল, আর এর সব কিছু আমি ঘর থেকে রেডি করে নিয়ে আসছি। শুধু আমি ফুচকাটা এখন মাটির পাতিলার মধ্যে ভেজে নিব। আর আমার নতুন রান্নাঘরে সবাই দেখতে আসছে। দেখো আমার রান্নাঘরের চারপাশে আমার বাড়ির সব মানুষরা চলে আসছে দেখার জন্য। তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে আমার রান্নাঘরটা কেমন হয়েছে। আমার যে আগে রান্নাঘর ছিল সেই জায়গাটা প্রচণ্ড গরম, আর সকাল থেকে একদম দুপুর পর্যন্ত রোদ থাকে, এর জন্য ওই জায়গাটা আমার অনেক গরম লাগে দেখে আমি ওই জায়গাটা রান্না করতে তেমন একটা ভালো লাগে না। আর এর জন্য এই জায়গাটা আমি নতুন করছি, আর এখানটা ঠান্ডা ঠান্ডা লাগে আর ভালো লাগে। দেখো ছোট থেকে বড় সবাই চলে আসছে আমার নতুন রান্নাঘরে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। ডাবলিটা এখন গরম, এর মধ্যে আমি সবকিছু দিয়ে দিব। প্রথমে আলু সিদ্ধ করে রাখা সেটা দিয়ে দিব, এরপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, আর এর মধ্যে এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চটপটির মশলা আর চাট মশলা দিয়ে দিলাম, আর সামান্য বিট লবণ দিয়ে দিলাম। আর টকটা আমি আগে থেকে ঘর থেকে রেডি করে নিয়ে আসছি। আর টকের মধ্যে দেখো কত কিছু দেওয়া, আর এই টকটা খুবই মজার। টকটাকে ভালো করে মাখায় নিলাম। আর এখন এখন দেখো আমি একটু চেক করে দেখবো সবকিছু কমপ্লিট হয়েছে কিনা। আমার কাছে মনে হয়েছে টকটা একটু কম, এই জন্য সামান্য টক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর দেখো এখন সবাইকে বাটিতে দিয়ে দিতেছি।
এক একজনটা দাও, দাঁড়াও।
আমার মেয়ে একটু বেশি চালাক, দেখো আগে আগে সবকিছু নিজে নিজে নিয়ে নিতেছে। চটপটির উপরে এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম, সেটাকে আমি কুচি কুচি করে নিচে এগুলো দিয়ে দিব। আর এখন এর মধ্যে আমি ফুচকাটা ভেঙে দিব।
ধরিস না মুশফিকা, তুই হাতাহাতি করিস না কিন্তু। হুম।
ওটা আমি সাথে নেই।
তোর কিন্তু আমি দেখতেছি ভিডিও চলতেছে, দাঁড়া।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানা যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে।
যা বাজ্জা বাজ্জা।
আর তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
দাঁড়া দাঁড়া, আইসু দাঁড়া, থাক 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 থাক, খাওয়া শুরু করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম,
আর এখন দেখো সবাই খাচ্ছে কত মজা করে।
খাও খাও, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। বাম হাত কেন, ডান হাত যাবি ওলো বাম হাত দিয়ে খাই।
মাশাআল্লাহ, ওরাই চটপটিটা খেয়ে অনেক আনন্দ পাইছে আর অনেক মজা হয়েছে।
আমি বিসমিল্লাহ করে দিবা আমারে।
আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।